গাজীপুরে আওয়ামী লীগের লোকজন কি শুরু করেছে? দর্শক, গাজীপুরে ছাত্র জনতাকে ডেকে নিয়ে Mojammel এর বাসায় তাদেরকে গুরুতর আহত করা হয়েছে। এখন হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বিপ্লবী ছাত্ররা, বেশ কয়েকজন ডেকে নিয়ে তাদেরকে এই ঘটনা ঘটানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন বিদেশে পালিয়ে থাকা যারা, তাদের মধ্যে যারা অ্যাক্টিভ, তারা বলছে Gazipur থেকেই সর্বপ্রথম 1971 সালে প্রতিরোধ শুরু হয়েছিল। Gazipur স্বাধীন, গাজীপুরবাসীকে ধন্যবাদ, মানে তারা যথেষ্ট উচ্ছ্বসিত। স্পষ্ট যে আওয়ামী লীগের লোকজন ছাত্রদের ডেকে নিয়ে পরিকল্পিতভাবে তাদেরকে মাইর দিয়েছে। আমাদের করণীয় নিয়ে আলোচনা করব, তার আগে বলে নিই, আমিরে জামাত তো আবার সুশীলগিরি দেখালেন যে না না, 5 তারিখে আমি যা বলেছি শতভাগ সঠিক ছিল, সবাই কথা বলেছে, এগুলো আমরা কিছুতেই সমর্থন করি না, এভাবে করা যাবে না, তাহলে আমরা আওয়ামী লীগের মার খাবো নাকি? সেটা ঠিক আছে, পুলিশ বা সরকার তো পারছে না, জনগণকে তো এক্ষেত্রে ভূমিকা পালন করতে হবে। আওয়ামী লীগকে নিবৃত্ত করতে পারবেন না। জামাতের আমির, আপনি গৃহযুদ্ধের আশঙ্কা করছেন, আওয়ামী লীগকে যদি আপনার সুশীল থিওরি অনুযায়ী ছেড়ে দিই তাহলে গৃহযুদ্ধ হবে, আর আওয়ামী লীগকে এভাবে উচিত শিক্ষা দিলে ওরা গৃহযুদ্ধের চিন্তাও করতে পারবে না। সাপোজ গাজীপুরে যেটা ঘটেছে, এখন যদি আমরা জামাতের আমিরের বক্তব্য অনুযায়ী, বিএনপির বক্তব্য অনুযায়ী চুপচাপ বসে থাকি হাতে চুরি করে, তাহলে কি? তাহলে হচ্ছে আওয়ামী লীগের লোক আরো বিভিন্ন জায়গায় এরা সংগঠিত এভাবে আমাদেরকে মারবে। কিন্তু গাজীপুরে যদি আমরা উচিত শিক্ষা দিই, কারা কারা শিক্ষার্থীদের গায়ে হাত দিয়েছে, ওদের বাড়িঘর কোথায়, ধরে ধরে যদি আমরা জয় বাংলা করে দিই, সারা বাংলাদেশে ভয় পেয়ে যাবে। ধানমন্ডি 32-এর ঘটনার পর আওয়ামী লীগ ভয় পেয়েছিল। এই যে সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, কোথাও দেখেছেন যে আওয়ামী লীগ বাধা দিয়েছে? দেয়নি। কিন্তু যখনই জামাতের আমির, বিএনপি নেতারা চুপচাপ থাকলো এবং এটা নিন্দা জানালো, যে থামিয়ে দিল, এটা ঠিক হয় না, এটা সমর্থন করি না, তারপরে কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে পাল্টা হামলা করলো। সাভারে করেছে, গাজীপুরে করেছে। মানে আমি একটা কোরিলেশন দেখতে পাচ্ছি যে জামাতের আমির কিংবা বিএনপি নেতারা এই ধানমন্ডি 32 কেন্দ্রিক ঘটনার নিন্দা জানানোর পর থেকেই আওয়ামী লীগ জেগে উঠেছে। অতএব তাদের ক্ষেত্রে সুশীলগিরি দেখানোর কোনো সুযোগ নেই। আমি স্পষ্ট করণীয় সম্পর্কে বলছি। আমাদের করণীয় যে সারজিস বলেছেন, সারজিসের বক্তব্যটা একটু আপনাদেরকে শোনাই। গাজীপুরে আজকে হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, আমরা আসছি। শিক্ষার্থী জনতা বিপ্লবী এবং জামাত শিবির বিএনপি ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের নেতাদের কথা শুনবেন না, ছাত্রদের সাথে যান, আওয়ামী লীগের সন্ত্রাসীদের জয় বাংলা করে দেন। ওদের অস্তিত্ব গাজীপুরের মাটিতে থাকবে না, ওদের কবর রচনা করতে হবে।
ওরা অনেক বেড়েছে, ওদের বাড়াই অবস্থায় থামিয়ে দিতে হবে, নইলে ওরা পরবর্তীতে গৃহযুদ্ধ ঘটাবে। জামাতের আমিরের কথা অনুপ্রাণিত হয়ে, বিএনপি নেতাদের বক্তব্য অনুপ্রাণিত হয়ে না। আপনারা সবাই আজকে যদি বিপ্লবীরা মার খায়, এর জন্য কিন্তু আপনারাও দায়ী থাকবেন, বিএনপি জামাত দায়ী থাকবে, কোনো ছাড় হবে না। সার্জিসের বক্তব্যের সাথে আমরা একমত। গাজীপুরে আজকে হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, জবাব দিতে হবে, কোনো ছাড় হবে না। এরকম আরো অনেকের বাড়িঘর জয় বাংলা করে দিতে হবে। হ্যাঁ, তার আগে সেনাবাহিনী, পুলিশ সবাই মিলে যদি প্রত্যেকটা সন্ত্রাসী গ্রেপ্তার করে, মারাত্মক অভিযান পরিচালনা করে, তাহলে ঠিক আছে, নইলে জনগণকে যেতে হবে, যেতে হবে সবাইকে। আর দেখেন, বাস্তবতা এত সহজ নয়, পুলিশ সেনাবাহিনীরা তেমন পারছে না। বাংলাদেশটা রক্ষা করেছে জনগণ, জনগণকে জেগে উঠতে হবে। দর্শক, সুশীলগিরি দেখালে, জনগণকে থামালে, নিন্দা জানালে ফলাফল কি দেখছেন? এই গাজীপুরে ওরা জেগে উঠেছে, এভাবে জেগে উঠবে। গাজীপুরে Mojammel এর বাড়িতে আহত 5 জন ঢাকা মেডিকেলে, মাথায় হাতে গুরুতর আঘাত। ঘটনা কি ঘটেছে? ছাত্রদের, বৈষম্য ছাত্রদের নেতাদের আওয়ামী লীগের লোকজন ফোন করে বলেছে ডাকাতি হচ্ছে অমুক তমুক, তোমরা আসো। ছাত্রদের হেল্প চেয়েছে, যে ছাত্ররা গিয়েছে তারপর ওদেরকে আটকে পিটিয়েছে। এটা আওয়ামী লীগের পরিকল্পনা। এই সাহস পেয়েছে বিএনপি জামাতের সুশীলতার কারণে। না, বিপ্লবী আচরণ অব্যাহত রাখতে হবে ভাই। বিপ্লব টিকিয়ে রাখা তো সহজ নয়। একটা বিপ্লব আইন নিজের হাতে তুলে নেওয়ার মধ্য দিয়ে হয়, একটা বিপ্লব এক্সিস্টিং কাঠামোকে লাথি মেরে হয়, একটা বিপ্লব তরুণদের ঘাটতারামি আচরণের মধ্য দিয়ে হয়, আইনের প্রতি অবজ্ঞা করার মধ্য দিয়ে বিপ্লব হয়, আইনের শাসনকে লাথি মারার মধ্য দিয়ে, তথাকথিত আইনের শাসনকে লাথি মারার মধ্য দিয়ে বিপ্লব হয়। অতএব আওয়ামী লীগকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি এখন চুপসে যাই, সামনে আমাদের প্রত্যেককে মার খেতে হবে। আওয়ামী লীগের লোকজন মারবে, বিএনপি জামাতকে ধরবে না। এই যে শেখ হাসিনাকে বিএনপি জামাতকে কিছু বলছে, ডক্টর ইউনূস সমন্বয়ক ছাত্র। অতএব কয়েকটা দিন আমরা পাল্টা প্রতিরোধ করি, আওয়ামী লীগের মাজা ভেঙে দিই। ওরা যে কয় জায়গায় আমাদের ভাইদের গায়ে হাত দিয়েছে, ওই কয় জায়গায় বেছে বেছে আমরা উচিত শিক্ষা দিই। আওয়ামী লীগ একেবারে চুপচাপ হয়ে যাবে, ওরা স্বপ্ন কল্পনা করবে না ফিরে আসার। গাজীপুরের ঘটনা যদি আমরা ছাড় দিই, তাহলে ভাই আমরা পরাজিত। এই ঘটনার দফা রফা যদি করি, তাহলে আমরা জিতে যাব। অতএব বিএনপি জামাতের নেতারা শান্ত থাকার কথা বলুক, কিন্তু কর্মীরা ভাই আপনারা ওই যেটা করেছেন অলরেডি, যেমন আমির জামাত থামতে বলেছেন, জামাত শিবিরের লোকজন নারায়ে তাকবীর স্লোগান দিয়ে ঠিকই ভেঙেছে। বিএনপি নেতারা সুশীলতা দেখিয়েছে, কিন্তু বিএনপির লোকজনই বুলডোজার দিয়েছে, সব বুলডোজার বিএনপির লোকজন দিয়েছে। বিএনপির ভাইরা আপনারা এরকম আগেও করেছেন। ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে আমরা কোটা সংস্কার আন্দোলনে নাই, কিন্তু আপনারা ছিলেন। এভাবে আসুন, আমাদের দেশকে বাঁচান, নইলে আওয়ামী লীগ আবার জেগে উঠবে। গাজীপুরের ঘটনা ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
গাজীপুরে আওয়ামী লীগ নেতা সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী একজন ধর্ষক চোর আকাম Mojammel হকের বাড়িতে মারধরে আহত 5 জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে 3 জনের মাথায়, একজনের ডান হাতে ও আরেকজনের শরীরে গুরুতর আঘাত রয়েছে। অথচ দেখেন এই ঘটনাকে পুঁজি করে আমাদের মিডিয়াগুলোকেও আমাদের সতর্ক করে দিতে হবে। আমরা কথা বলছি, আমরা তালিকা করছি, রিপোর্ট করছে যে জনগণের হামলায় ডাকাত আহত। এর মানে ছাত্রদেরকে বানিয়েছে ডাকাত আর আওয়ামী সন্ত্রাসীদের বানিয়েছে জনগণ। চিন্তা করেছেন না? এর মানে আমাদের বিপ্লব অব্যাহত রাখতে হবে ভাই। এখন মধ্যে মিডিয়াগুলোই সুযোগ পেলে, এই যে বেনজির বলেছে না 90% পুলিশ তাদের, আমাদের সজাগ থাকতে হবে, সিরিয়াস হতে হবে। এবং আহত হয়েছেন ছোট ছোট ছেলেরা, 16 বছর, 24 বছর, 22 বছর, 17 বছরের ছাত্ররা, যাদের মৃত্যুর ঝুঁকি নিয়ে রাজপথে থাকার কারণেই হাসিনা পালিয়েছে, তারা আজকে আহত হচ্ছে। এবং যারা আহত হচ্ছে প্রত্যেকেই সামনের সারিতে ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে। অতএব দর্শক, সার্জিসের কথা আমরা প্রচার করতে চাই, গাজীপুরে আজকেই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন। সরকার ব্যবস্থা করুক আর জনগণ ব্যবস্থা নিক।